আচ্ছা শোন, তুই মোহনকে গিয়ে বলবি আমি বড় পুকুরে ঝাঁপ দিতেছি।
সত্যি তুই বড় পুকুরে ঝাঁপ দিবি?
তোকে যেটা বলছি তুই সেটা কর, যা।
এগুলো হিসাব তো সব এই জায়গায় না?
মোহন ভাই, রিয়া আপনার জন্য বড় পুকুরে ঝাঁপ দিতে গেছে। যদি কিছু আপনার কিন্তু খবর আছে, আপনি তাড়াতাড়ি আসেন।
কি? এই সত্য। আপনারা, আপনাদের কিছু লাগবে?
হ্যাঁ লাগবে।
বলেন কি লাগবে বলেন।
আপনার লাগবে।
দেখেন, আমি এসব মজা একদম পছন্দ করি না। আপনারা আসেন।
তাড়াই দিচ্ছেন? আচ্ছা, আপনার জন্য অনেক শখ করে একটা শার্ট নিয়ে আসছি, এটা রাখেন।
আমি এসব কিছু নিতে পারবো না, আপনারা আসেন, যান।
আপনার এটা নিতেই হবে। আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। আজ আপনার মনের কথা আমার বলতেই হবে। হ্যাঁ বা না কিছু একটা বলে দিবেন, আমি চলে যাব। মোহন, আমি আপনারে ভালোবাসি। আমার জন্য কি আপনার কোনো টান নাই, কোনো ভালোবাসা নাই?
আপনি আপনার বান্ধবীরে বলেন যে এসব প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নাই।
আপনি একটা নিষ্ঠুর। ধর।
কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না।
ভাই, আপনার কি কিছু হয়েছে?
না, কিছু হয়নি, তুই যা কাজ কর।
আচ্ছা শোন, তুই মোহনকে গিয়ে বলবি আমি বড় পুকুরে ঝাঁপ দিতেছি।
সত্যি তুই বড় পুকুরে ঝাঁপ দিবি?
তোকে যেটা বলছি তুই সেটা কর, যা।
এগুলো হিসাব তো সব এই জায়গায় না?
মোহন ভাই, রিয়া আপনার জন্য বড় পুকুরে ঝাঁপ দিতে গেছে। যদি কিছু আপনার কিন্তু খবর আছে, আপনি তাড়াতাড়ি আসেন।
কি? এই সত্য।
রিয়া, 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 আপনি সব পাগলামি কেন করতেছেন বলেন?
কেন আসছেন আপনি? আপনার তো আমার জন্য কোনো টান নাই, তাহলে কেন আসছেন?
আমি কি আপনার কখনো বলছি যে আমি আপনার ভালোবাসি না?
তার মানে আপনি আমারে ভালোবাসেন? আপনি জানেন, আপনার মুখ থেকে এই কথাটা শোনার জন্য আমার অন্তর ছটফট করে। আমি কতটা ভালোবাসি আপনাকে আপনি জানেন? সত্যি ভালোবাসেন?
সত্যি আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক।